নমস্কার বন্ধুরা, Bani vlogs চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব খুব ভালো আছি। আগের ভিডিওতে দিয়েছিলাম বকখালিতে যাওয়ার পর সকালবেলার ভিডিওটা। আজকে দিচ্ছি হচ্ছে যে তোমাদেরকে আমরা সকালের পরে সমুদ্রের ধার থেকে আসার পরে কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলাম। এখানে দু একটা ঘুরতে যাওয়ার মোটামুটি ভালোই জায়গা আছে। আমরা আগেও একবার গিয়েছিলাম, কিন্তু তখন এইসব জায়গাগুলোতে যেতাম না। তো এখানে কাছাকাছি একটা বেনফিশ বলে জায়গা আছে, যারা গেছো তারা নিশ্চয়ই জানো, যারা যাওনি তারা কিন্তু ঘুরে আসতে পারো, খুবই ভালো লাগবে। তো এখানে লঞ্চ ঘাটে চলে এসেছি আমরা। এই লঞ্চে করে যেতে হবে, সমুদ্রে ওরা নিয়ে যাবে। যেতে 1 ঘন্টা, আসতে 1 ঘন্টা সময় লাগে। এখন ভাটা চলছিল, যার কারণে এই যে রাস্তাটা এটা কিন্তু দেখা যাচ্ছে, কিন্তু আমরা যখন এসেছিলাম জানো তো, তখন কিন্তু জোয়ার হয়ে গিয়েছিল। এই রাস্তাটাতে কিন্তু একদম জল ভরে গিয়েছিল, এখান দিয়ে আর যাওয়ার মতন অবস্থা ছিল না। তারপরে আমরা লঞ্চে উঠতে চাইলাম, কিন্তু এখান থেকে লঞ্চ ছাড়ে না। লঞ্চটা ছাড়ে হচ্ছে ওই দিক থেকে, ওই যে ওখানে যে রাস্তাটা দেখিয়েছিলাম ওই দিক থেকে। তো ওখান থেকে মাছ ধরার নৌকাগুলো ছাড়ে আর কি, লঞ্চগুলো। তো তারাই বলে দিল যে ওইখানে যাও, এক্ষুনি একটা লঞ্চ ছাড়বে, ওতে করে তোমরা ঘুরে আসতে পারো। তো প্রথমে ভাবলাম যে যাবো না, কারণ ওদিকে সমুদ্রে স্নান করতে যেতে দেরি হয়ে যাবে, তারপর আবার আমাদের বাড়ি ফিরতে হবে। তো তারপরে আবার সন্টুর পাপা বলল যে না চলো, এসেছি যখন এত দূর তাহলে একটু ঘুরেই আসি। আমি বললাম তাহলে চলো, যেতে 1 ঘন্টা আসতে 1 ঘন্টা, যেখানে নিয়ে যাচ্ছে হয়তো ওখানে 15 থেকে 20 মিনিট মতো আমরা ছিলাম। তো বেশি দেরি আর না করে লঞ্চ যেহেতু ছেড়ে দেবে সেই জন্য আমরা তাড়াতাড়ি করে উঠেই পড়লাম লঞ্চে। তো ওঠার পর বেশ কিছুক্ষণ বসেছিলাম লঞ্চটা ভর্তি হতে, তারপরে কিন্তু ছেড়েছে। সঙ্গে সঙ্গে যে ছেড়েছে এমন কিন্তু নয়, প্রায় 20 মিনিট মতন আমরা লঞ্চে বসেছিলাম। 20 মিনিট বসে থাকার পরে বেশ কিছু লোকজন আরও আসতে তারপরে লঞ্চটা ছেড়েছে। প্রথম যখন লঞ্চটা ছেড়েছিল বিশ্বাস করো ভীষণ ভালো লাগছিল, চারিদিকটা মানে শুধু জল, আর এখানে যে ম্যানগ্রোভ অরণ্যগুলো দেখা যাচ্ছে সত্যিই বলছি খুব ভালো লাগছে। মানে সুন্দরবনের যেহেতু কাছাকাছি সেই জন্য জলের নিচেই গাছগুলো, তো সত্যি খুব ভালো লাগছিল। আর কি সুন্দর বাতাস দিচ্ছিল, ওয়েদারটা খুবই ভালো ছিল। হ্যাঁ, রোদ ছিল প্রচণ্ড, গরমেও ছিল, কিন্তু তেমন পরিমাণে কিন্তু বাতাসও ছিল, যার কারণে কিন্তু গরমটা অনুভব হচ্ছিল না। এই যে এইবার দেখো হচ্ছে একটা ব্যাপার, আমরা যত সমুদ্রের দিকে যাচ্ছি দুদিকের জলের রকম কালার কিন্তু দুই রকম, একদিকে নীল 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 কালার, একদিকে হচ্ছে সাদা সাদা কালার জলের রংটা। তো যাই হোক, খুব সুন্দর লাগছিল সমুদ্রটা, চারিদিকে শুধু জল আর জল। হ্যাঁ, নদীতে গেছি, নদী পেরিয়েছি অবশ্যই। আমার শ্বশুরবাড়ি যেতে গেলে মানে আমার দেশে গ্রামের বাড়িতে যেতে গেলে নদী পেরিয়েই যেতে হয়, তো অনেকবার গেছি। তো সেটা নদী, এটা কিন্তু সমুদ্র, খুব ভালো লাগছে। কিন্তু আমরা আমাদের জায়গায় মানে যেখানে আসার কথা ছিল তোমার জম্বুদ্বীপ বেনফিশ থেকে, সেই জম্বুদ্বীপে কিন্তু আমরা অলরেডি কাছাকাছি চলে এসেছি। যত কাছাকাছি আসছি ততই কিন্তু ভয় লাগছে, বিশ্বাস করো লঞ্চটা কিন্তু পুরো এমন দুলছে হেলছে, মানে ভীষণ ভয় লাগছে। এখানে যদি কোনো কারণে মানে পড়ে যদি কেউ যায়, মানে সে উঠতে পারবে না, মানে এখানে পুরো সমুদ্র, একদম মাঝ সমুদ্র। যাই হোক, এই যে এইখানে যে বাড়ির যে চরটা দেখা যাচ্ছে, এইখানটাতেই হচ্ছে আমরা যাব। কিন্তু একটা দুঃখের বিষয় কি, ওখানে কিন্তু এই চরে কাউকে নামতে দেয় না। এটা কিন্তু সুপ্রিম কোর্ট থেকে একদম মানে রায় দেওয়া আছে যেখানে কাউকে নামতে দেওয়া যাবে না কোনোভাবে। আরও অনেক লঞ্চ এসছে, আরও মানুষজন এসছে, সবাই এখানে এসেই ওই দূর থেকেই ওটাকে উপভোগ করতে হয়, ওখানে দাঁড়িয়ে দূর থেকেই কিছু ছবি টবি নিতে হয়, বাট ওখানে কিন্তু কাউকে নামতে দেয় না। এত দূর কষ্ট করে এসেছি, কিন্তু ভালো লাগছে ঠিকই, কিন্তু আরও ভালো লাগতো যদি ওখানটাতে আমরা নামতে পারতাম। তো যাই হোক, এটা যখন নিয়মের মধ্যে পড়ে যে এখানে কাউকে নামতে দেবে না, দেওয়া হয় না, তো ওরা তো অবশ্যই আমাদেরকে সেটা কখনোই অ্যালাউ করবে না। তো চলে এসেছি, এখানে অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম, প্রায় 20 মিনিট মতন ওখানে আমরা ছিলাম। অন্য লঞ্চগুলো দেখছি প্রায় চলে যাচ্ছে তখন, যেহেতু ওরা অনেক আগে এসেছে। তারপরে আমরাও আর বেশিক্ষণ থাকলাম না, যেহেতু ওখানে আর নামতে দেবে না, যখন শুধু শুধু বসে থেকে সময়টা নষ্ট করে কী হবে, তাই আমরাও ভাবলাম চলো এবারে আমাদের ব্যাক করা যাক। আমরা যখন লঞ্চটা ছাড়ার কথা বলবো, লঞ্চটা কিন্তু তখনই ওরা ছাড়বেন, না হলে কিন্তু ততক্ষণ পর্যন্ত ওরা ছাড়বে না। তো এই দিক দিয়ে আবার ঘুরিয়ে ঘুরিয়ে আমাদেরকে দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছে, খুবই ভালো লাগছে। এই যে চারিদিকে জল আর মাঝখানে দেখো বালি পড়ে পড়ে চর পড়ে গেছে। এখানে কিন্তু শুধুমাত্র যারা নদীতে, সমুদ্রে, সরি নদী না, সমুদ্রতে যারা মাছ ধরতে যায় শুধুমাত্র তাদেরকেই ওখানে অ্যালাউ করে নামার জন্য। তারপরে আমরা চলে এলাম। আসতেও প্রায় 1 ঘন্টার মতোই সময় লেগেছিলো, 50 মিনিট মতো সময় লাগে। তো চলে এসেছি এখানে, এই যে লঞ্চ থেকে নামবো, লঞ্চটা এখানে থেমে গেছে। এখন কিন্তু পুরোপুরি জোয়ার, জল কিন্তু তখনের থেকে অনেক বেশি। এই দেখো সবাই কিন্তু মাছ ধরে এসছে, দেখো কত মাছ ধরেছে, এত পরিমাণে মাছ ধরেছে। ভীষণ ইচ্ছা হচ্ছিলো যেখান থেকে পুরো টাটকা মাছ একদম সমুদ্র থেকে নিয়ে আসছে নেওয়ার জন্য, কিন্তু আমরা তো এত দূর আসবো, রাতে ফিরবো, তার উপর এত মাছ আনতে পারবো না। তো যার কারণে আর ওদিকটাতে গেলাম না মাছ ধরার জন্য। মন খারাপ করেই বাড়ি চলে আসতে মানে হোটেলে চলে আসতে হয়েছিল মাছ না নিয়েই। তারপরে যাই হোক, আমরা সমুদ্রে স্নান টান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। তো এবার বাড়ি যেতে হবে, তার জন্য যাওয়ার আগে একটুখানি সমুদ্রের ধার থেকে ঘুরে এলাম। সন্ধ্যাবেলা কিছু স্ন্যাক্স ট্যাক্স খেলাম। এই যে এবার আমরা বাড়ি চলে যাব। মনটা খুবই খারাপ, যেতে ইচ্ছা হচ্ছে না, কিন্তু তারপরেও বাড়ি যেতে হবে। ঘুরতে এলে সত্যিই বলছি বাড়ি যেতে একটুও মন চায় না, মনে হয় আরও যদি কিছুক্ষণ থাকতে পারতাম তাহলে ভালো হতো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।